গ্যাস তিনশো টাকা ছিল, সাড়ে তিনশো টাকা ছিল, সেই রান্নার গ্যাস এগারোশো টাকা অবধি নিয়ে গেছে। আজকে ভারতবর্ষের গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, সাধারণ খেটে খাওয়া মানুষ, নাভিশ্বাস উঠছে তাদের দুবেলা একটু রান্না করে খেতে। বড় বড় ডেভেলপমেন্ট, উন্নয়ন ভুলে যান, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন ভুলে যান। মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকের বাড়িতে বাড়িতে কোনো না কোনো উন্নয়ন পৌঁছে দিয়েছেন। তিরাশি থেকে পঁচাশি লক্ষ মেয়ে লেখাপড়া শিখেছে কন্যাশ্রী প্রকল্পে। এখন যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষাগুলো হয়, সেই পরীক্ষায় পশ্চিম বাংলায় ছাত্রদের থেকে ছাত্রীরা বেশি পাশ করছে পরীক্ষা দিয়ে। কেননা স্কুল ড্রপ আউট রেট, মানে পড়াশোনা ছেড়ে দেওয়া যেটা আগে হতো মেয়েদের, এখন সেটা হয় না। নেই যেখানে মহিলাদের এইভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে। এটা হলো কন্যাশ্রী প্রকল্প। মেয়েটা একটু বড় হয়েছে, বাবার দোকানে সেরকম আয় নেই, রোজগার নেই, বিয়ে দিতে পারছে না, অসুবিধা হচ্ছে, সেই পরিবারকে দিচ্ছে রূপশ্রী প্রকল্প। আজকে দু লক্ষ মেয়ের বিয়ে হয়েছে রূপশ্রীতে। একটা বাপের বাড়িতে বাবা বা মার অসুখ করেছে, শ্বশুর বাড়িতে একজনের অসুখ করেছে, সেই মেয়ে যাতে তাদেরকে নিয়ে গিয়ে চিকিৎসা করাতে পারে, স্বাস্থ্যসাথী কার্ডে সেই মেয়ের ছবি। স্বাস্থ্যসাথীতে বছরে পাঁচ লক্ষ টাকা অবধি বিনামূল্যে চিকিৎসা হচ্ছে। নাম করা ডাক্তার আপনারা অনেকে জানেন, কার্ডিওলজিস্ট, হার্টের স্পেশালিস্ট ডক্টর দেবী শেঠি বলেছেন যে ভারতবর্ষ ঘুরে আমি ডাক্তারি করি, কোথাও আমি এই প্রকল্প দেখিনি যে পাঁচ লক্ষ টাকা অবধি অনেক মানুষ যাকে হার্ট ব্লক নিয়ে অসুস্থ হয়ে আসতো, এখন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্যসাথী দিয়ে তারা কিন্তু চিকিৎসা করিয়ে ভালো হচ্ছে, ব্রেন সার্জারি হচ্ছে। আমি এখানে আসার আগে বারাসাতের তিনখানা ওয়ার্ডের মধ্যে দিয়ে পদযাত্রা করছিলাম, একজন মহিলাকে দেখলাম তার পা ভেঙে গেছে। আমি তাকে চিনিয়ে, দলীয় কর্মী, আমি বললাম যে কি গো তোমার কি হলো? বলল কোনো খরচ লাগেনি দিদি, আমার এখানে প্লেট বসেছে, সেই খরচ দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ স্বাস্থ্যসাথী। হাঁটুতে যদি প্লেট বসে, হাঁটু নি রিপ্লেসমেন্ট হয় বা এখানে ফিমার ফ্র্যাকচার হয়, কার্ডিওলজি যেটা আপনাদের অ্যাঞ্জিওপ্লাস্টি, অ্যাঞ্জিওগ্রাফি, সব রকম চিকিৎসা মমতা বন্দ্যোপাধ্যায় বিনামূল্যে করে দিয়েছেন। সারা পৃথিবীতে এরকম প্রকল্প নেই। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সর্বশেষ যে লক্ষ্মীর ভান্ডার চালু করেছেন, পাঁচশো টাকার লক্ষ্মীর ভান্ডার আজকে হয়েছে হাজার টাকা, এবং তপশিলি পরিবারের মেয়েরা পাচ্ছে বারোশো টাকা।
সেই টাকা দিয়ে আজকে মেয়েরা মাথা উঁচু করে সম্মানের সঙ্গে বাঁচছে। কিন্তু ভারতবর্ষে বেটি বাঁচাও বেটি পড়াও আপনারা পাঠিয়েছেন তিনবার, পনেরো বছর ধরে লোকসভায় বসে থাকি, উল্টো দিকে বসে থাকেন প্রধানমন্ত্রী, অন্যান্য মন্ত্রীরা, চোখে চোখ রেখে কথা বলি এবং গ্যাসের দামের মূল্য বৃদ্ধিতে কাঁচা বেগুন খেয়ে তাদের বলেছিলাম যে তোমরা কি চাও ভারতবাসী আজকে সবজি রান্না না করে কাঁচা খাক? জবাব দিতে পারেনি, কেননা তারা মানুষের স্বার্থে কোনো কাজ করছে না। বেটি বাঁচাও বেটি পড়াওতে সাতানব্বই শতাংশ অর্থ তারা ব্যয় করছে নিজের ছবি দিয়ে হোর্ডিং লাগাতে, সারা দেশ জুড়ে নিজের ছবি, গ্যাসের সিলিন্ডারের ওপরে নিজের ছবি, উজালা যোজনা। বলছে মা बहनों का फेफड़ों में धुआं जाता है, आंख में धुआं जाता है, इसीलिए उज्ज्वला गैस लगाया। গ্যাস তো লাগায়া লেকিন সিলিন্ডার নেই দিয়া। একবার দিল, ছবি তুললো, নিজের ছবি তুললো, আর একটা মহিলার ছবি তুলে, আমি জানি না আপনারা সেই ভিডিওটা দেখেছেন কিনা, জয়াকে দিয়ে দেবো, ও পারে এইসব করতে। একটা মেয়ের ছবি দিয়েছে মহিলার, যে সে নাকি ঘর পেয়েছে। সেই মহিলার বাড়ি রিপোর্টাররা গিয়ে জিজ্ঞেস করেছে তুমি কি ঘর পেয়েছো? বলছে মুঝে তো কুছ ভি পাতা নেই হ্যায়, মুঝে সব কোই বল রহা মেরা ফটো আয়া হ্যায় আখবার মে।
দাদা একটু সাইড দাও।
তখন বলো তাহলে এই ফটো কাহা লিয়া? বলো আমি কাজ করছিলাম একটা জায়গায়, লেবার, ডেলি লেবার কাজ করছিল, তার ছবি তুলে প্রধানমন্ত্রী ছাপিয়ে দিয়েছে যে এ ঘর পেয়েছে। মিথ্যাবাদী সরকার কেন্দ্রে বসে আজ দশ বছর ধরে নারী নিগ্রহ করছে। আপনাদের আশীর্বাদে যে গেছি, যখন ভারতবর্ষের কাউকে বিদেশে পাঠাতে হয় তখনও কিন্তু দল আমাকে রাষ্ট্রপুঞ্জে পাঠিয়েছে, ইউনাইটেড নেশনসে। আবার কমনওয়েলথে যখন কাউকে পাঠাতে হয় বক্তৃতা দিতে, তখনও কিন্তু দল আমাকে পাঠিয়েছে। আবার যখন দিল্লির জাহাঙ্গীরপুর বা উত্তরপ্রদেশের উন্নাও হাতরাস বা ওখানে লখিমপুর খেরি, যেখানে কৃষকরা মিছিল করছিল, মূল্য বৃদ্ধি, সহায়ক মূল্য, বীজ ধান, একটা আইন পাশ করেছে যাতে করে যে বীজ, তৈল বীজ, ধান সবকিছুর এটাকে বলে জেনেটিক্যালি মডিফাইড বীজ করে দিচ্ছে, যাতে করে কৃষকের খুব ক্ষতি হবে আগামী দিনে।
আরে দিদি, ও দিদি, এই
সেখানে তারা মিছিল করছিল বলে টেনি নামে একজন বিজেপির মন্ত্রীর ছেলে তাদের উপরে গাড়ি চাপা দিয়ে তাদেরকে হত্যা করেছিল লখিমপুর খেরি।
হ্যাঁ এদিকে চলে আসবে, এখানে আসলে চলে আসবে। আমারটা একটু জুম করে দে তো, আমার মোবাইলটা
সেখানে গেছি পঁচিশ কিলোমিটার হেঁটে।
একটু কর।
মণিপুরে গেছি, রাস্তা বন্ধ ছিল, হেলিকপ্টারে করে গিয়ে পৌঁছেছি, যেখানে ছ হাজার বাড়ি জ্বালিয়ে দিয়েছে, মায়েরা প্রসব করছেন, রিলিফ ক্যাম্পে রিলিফ ক্যাম্প চালাচ্ছে ছোট ছোট বাচ্চা বাচ্চা স্টুডেন্টরা, কেননা সরকারি সিস্টেম কাজ করছে না। তাহলে প্রত্যেকটা রাজ্যের টোটাল ফেলিয়ার হচ্ছে ভারতীয় জনতা পার্টির, যেখানে যেখানে ডবল ইঞ্জিন সরকার। তারা আবার ভোটে দাঁড়াবার সাহস দেখায়। একজনকে প্রার্থী করেছে এখানে, ক্লাস এইট অব্দি পড়াশোনা করেছেন, হাবড়ার একটা স্কুল থেকে ফেল করেছিলেন, তারপরে ওই সার্টিফিকেট জালি করে দেখিয়েছেন যে আমি গ্র্যাজুয়েট। সব কাগজ আমরা বার করেছি। আসামে মারিজুয়ানা নিয়ে যেতে গিয়ে মাদক পাচার আইনে গ্রেপ্তার হয়ে আসামে তিনি সাত মাস জেলে ছিলেন। তারপরে বলছেন তৃণমূল কংগ্রেসের চক্রান্ত। আসামে কি তৃণমূল কংগ্রেসের সরকার নাকি? দু হাজার সতেরোতে কি তৃণমূল কংগ্রেসের সরকার ছিল আসামে?
ও দিদি, একটু সাইডে আও।
ভাট বকার একটা সীমা আছে, পাগল ছাগলরা এরকমই বলে। আর কি বললো? বলছে তৃণমূল কংগ্রেসের কাউকে নাগরিকত্ব দেবো না। এটা বলছে কি ওদের একজন মন্ত্রী, নাগরিকত্ব।